এই করাতটা, এই করাতটা আমি কতবার বললাম যে লোহা কাটিস নে, কি লোহা কাটার জিনিস? আমি এখন কেমন করে কাজ করব? এই শালার অজাত ছেলে বিলে ওই শরবতের ঘরটা ভেঙে গিয়েছে, ওই ঘরটা তো আমার সাথেই হবে। আমার একটা কথা শুনে না শালার অজাত। ও মা গো! কিরে মনি, কি হয়েছে? কুদছিস কা? আমি এখন যাব কাজে, তোর কি হইলো?
আব্বা, পেটের মধ্যে।
পেটের মধ্যে কি হয়েছে? আমার সে বেতাড়া মেয়ে লোকটা কনে থাকে? আমি যাব কাজে, সব কাজই যদি আমার করতে হয়, ছেলেটা সে একটু দেখতেও পারে, তার একটু ভাতটা রেঁধে দিলেও মনে হয় ভালো হয়। আহা গো, আমার কি সুন্দর ছেলে গো, শখ করে একটা ছেলে নিলাম। ও মনি, তোমার কি হয়েছে?
আব্বা, যা খাচ্ছি তাই বেরোচ্ছে।
ও মনি, তুমি ওঠো গো। আহা, ছাওয়াল আমার যে ভালো ভারী হয়ে গিয়েছে, আগে 6 কেজি ছিল, এখন যে 9 কেজি হয়ে গিয়েছে। ও মনি, তুমি সোজা হও, তোমার আমি কবিরাজের বাড়ি নিয়ে যাচ্ছি।
আব্বা, কবিরাজ হবে না রে, ডাক্তার কাছে যাইতে হবে।
দেখো দিনি, কবিরাজের কাছ গেলে নাকি হবে না নে। আমার সারা গোষ্ঠীর লোক সব কবিরাজের কাছ দিয়ে ভালো হয়ে গেল। কবিরাজের কাছ কি নিয়ে যাবো না ডাক্তারের কাছ নিয়ে যাবো আমি জানি। তুমি আমার পেছ পেছ হাঁটো হে। আসো, হাঁটো। ছেলেটা টানতে টানতে আমার জীবন শেষ হয়ে গেল। হাঁটো, হাঁটো মনি, হাঁটো।
চাচা, তুমি যাচ্ছ কেন? আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে তো যাবা।
সারা জীবন অফিস আদালত সব আমি মেরে আসলাম, কেউ কোনোদিন আমার গায়ে হাত দিতে পেলো না। আর তুমি কোনে 3 টাকার পুলিশ আমার কলার ধরো, হে?
না না চাচা, ভুল বুঝবেন না, আমি পুলিশ না, আমি দারোয়ান, দারোয়ান।
তুমি দারোয়ান তাই বিরাট বড় পালোয়ান হয়ে গেছ নাকি? তোমার লাঠি ছাড়া আমার ভয় করছে।
ও চাচা, আপনি কিছু মনে করবেন না, আপনি একটু এখানে দাঁড়ান, আমি অনুমতিটা নিয়ে আসি।
আবার তুমি লাঠি তুলছো, আমার ভয় করছে না?
এই পালোয়ান, তুমি কিন্তু আমার জুনিয়র, ভিতরতে যে অনুমতিটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। বাজান, এই কবিরাজের ওষুধে কাজ হয় তো?
চাচা, আমি ওই ভিতরের বিষয়টা জানি না, আমার বাইরের কাজ।
আচ্ছা, তোমার কাজ ভালো, লাঠিটা নিচে লাগাও।
স্যার, আসতে পারি স্যার?
কিডা? ও, সাত্তার মিয়া, তোমার তো অনেকদিন দেখা যায় না। এসো, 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 ভিতরে এসো।
স্যার, একটা কাস্টমার এসে, ভিতরে আসতে বলবো?
সাত্তার মিয়া, তুমি সত্যিই তো আসলে কথাবার্তা ডিসিপ্লিন বোঝো না, এই জন্য তোমার আমি আনঅ্যাবসেন্টে রাখি। স্যার তোমার প্রেজেন্ট করলেও আমি অ্যাবসেন্টে রাখি। ওইটা কাস্টমার হবে না, ওইটা আমাদের পেশেন্ট। যাও, যাও, আসতে বলো। সব অমূর্খ লোকজন, এই জন্য এরা আমার মতো ডাক্তার হতে পারবে না।
জি সিনিয়র সাহেব, ভিতরে যাতে বললো। চাচা, আপনি কিছু মনে করবেন না, ভেতরে যান, স্যার বসে আছে। যান, যান, চাচা, যান।
এসো মনি, আগে আমাদের কত সমস্যা হইতো, কবিরাজ আমাদের বাড়িতে দেখে আসতো, আর এখন কত সিস্টেম। আসো, চলো। ভালো মন্দির ঝাড়ুদার মাড়ুদার সামনে টামনে ঘোরে সব।
তোমরা বাবু একটু দেখেও আসতে পারো।
বুঝলো, সাইড দাও, সাইড দাও। চলো মনি। হাঁটো, জোরে জোরে হাঁটো।
আমার একটাই নাতি ছেলে রে, পেটের মধ্যে কি ঢুকলো খুঁজে হয়নি, বলে, আয় ভাই, আয় ভাই, তোর ডাক্তারের কাছে নিয়ে যাই ভাই, আয়, আয়।
শুয়ে দেন, শুয়ে দেন, রুগীটাকে শুয়ে দেন। আপনি সরেন, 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 শুয়ে দেন, শুয়ে দেন।
কি স্যার কই?
5 বছর ধরে এখানে বেগার দিচ্ছি, আর ও এসে স্যার স্যার করছে। কেন, আমার দিকে কি রুগী মনে হচ্ছে? আমি স্যার নাই, দেখে কি মনে হয়?
তোমার তো দেখে মনে হচ্ছে কি আর টেকার, তোমার দিয়ে হবে না নে, ওই স্যারের ডাক দাও।
ওই স্যার গিয়েছে ওয়াশরুমে সাফ করতে, এই সামান্য বিষয়ের জন্যে ওই স্যারের ওই ডিস্টার্ব করছি নে। ওই কি হয়েছে আমার কাছে বৃত্তান্ত খুলে বলেন, আর আমি দেখছি, আর ওই স্যার এসে পরীক্ষা নিরীক্ষা করবে নে।
ও ডাক্তার সাহেব, আমার একটাই নাতি সওয়াল, ওই মুখ দিয়ে যা খাচ্ছে পিছন দিয়ে তাই বেরিয়ে যাচ্ছে, তুমি একটু মেশিন পত্র লাগিয়ে একটু চেক করো গো।
দেখি চাচা, দেখি, আপনারা সরেন, আমরা একটু রুগীটা দেখতে দেন, আপনারা বাইরে যান, বাইরে যান। কেবলটা হৃৎপিণ্ডে বাড়ি মারছে। ওরে আল্লাহ, এ তো বিরাট সমস্যা। এ বেঁচে আছে, এটাই তো কত নাই, এ তো স্যালাইন দেওয়ার দরকার এখনই, স্যালাইন না দিলেও হবে না। চাচা, এমনি এসো, এমনি এসো।
চাচা, ও রুগী তো আপনারা একবার এসে মরা মরা অবস্থায় নিয়ে এসেছেন। ওর পেটের মধ্যে যে খাদ্য যে ডাইজেস্ট, ও ডাইজেস্টটা হচ্ছে না, ওখানে ডিস্টার্ব, এই জন্য খাদ্য হজম হচ্ছে না, তাই জন্য যা মুখ দেখাচ্ছে তাই পাছাতে বেরিয়ে যাচ্ছে। ওই কালকে ওর ওই মলটা একটা প্লেটে আর ওই মূত্রটা একটা গ্লাসে করে নিয়ে আসবেন, আমাকে সে স্যার পরীক্ষা করে দেখবে, তারপরে যা ওষুধ পানি লাগে ও দিলে খালি ঠিক হয়ে যাবে না, চিন্তা করার কোনো কারণ নেই।
কি দিন দুনিয়া আসলো গো, আবার এই মলমূত্র বলে আবার ধরে নিয়ে আনতে হবে প্লেটে করে। আচ্ছা মনি চলো, ও কালকে আবার আমরা ধরে নিয়ে আসলে হবে। ওঠো।